Viewers, welcome back to my YouTube channel. তো ভিউয়ার্স, আজকে দেখা মানে এখানে আমরা গ্রামের পুকুরের মাঝে আমার হৃদয় ভাই তাইন গোসল করবা কি মানে সাঁতার কাটবা।
ব্লগার ভাই
তো সাঁতার কিভাবে কাটতে হয় আর সাঁতার না জানলে কি অবস্থা হয় আপনারা তো জানরা। সাঁতার না জানলে মানে পানিতে ফইরা হাবুডুবু খাইয়া মানে আপনি মৃত্যুবরণ করতে পারেন। তো আজকে দেখবো হৃদয় ভাই আরও তিনজন আছেন ভাই, মানে তাইনের লগে সদস্য কি তারা কিভাবে সাঁতার কাটেন। তো let's go.
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন।
আর হৃদয় ভাই আমি কইলাম তোমার কোনটা খোয়ার আছেন ভাই একটু কৌছেন আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে।
সম্মানিত ভিউয়ার্স, বাবুল ভাইয়ের এই ইউটিউব আইডিতে আপনারা সবাই নতুন নতুন ভিডিও পাবেন এবং তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন গ্রাম বাংলার ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে আপনারা সবসময় ফলো করবেন। ধন্যবাদ। চলো let's go.
তো ধন্যবাদ হৃদয় ভাই। তো দেখা তারা এখন গোসল করা, তারা ঘাটের পরিবেশটা দেখো গা কত সুন্দর।
ব্লগার পৃষ্ঠা দিলাই আমরা পৃষ্ঠা দিলাই হইছে রে একটা দিছি আরেকটা ব্লগার।
দেখো আস্তে আস্তে তারা গেছেন গিয়ে এখন সাঁতার কাটরা। তো দেখা তিনজন একসাথে মানে জড়ো হয়ে তারা সাঁতার কাটরা, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। যেহেতু এটা গ্রামের পুকুর, তো পুকুরের পাশটা দেখো কত সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। তো আরক ভাই তাই সাঁতার কাটতে আইরা আস্তে আস্তে আমরা দেখলাম
বাবু বক্তব্য লাগবো
জানি মেঘলা আকাশ, আকাশের ওয়েদারটা।
আজকে মনে করো যে বাতিদা রিয়াদের জন্য পুকুরে আসা, বাতিদা রিয়াদের আবদার ছিল পুকুরে গোসল করবে, এই জন্য পুকুরে আসা।
ও আচ্ছা আচ্ছা,
আর ছোট ভাই আলিফের সাঁতার শিখাইতেছি, সাঁতার শিখতেছে।
তা আলিফের সাঁতার শিখাও সমস্যা নাই।
চলে আসো তুমিও, ফোনটা স্ট্যান্ডে রাখিয়া।
না আমি তো
রিয়াদ 500 টাকার নৌকা তো না
তো দেখা ভিউয়ার্স, তারা খুব সুন্দর এখানে মাঝে সাঁতার কাটরা, যেহেতু এটা গ্রামের পুকুর, দুই পাশে লেগা আপনার গাছগাছালি আছে, তার মধ্যখানে লেগা পুকুরের পানি, তারা এখানে খেলাধুলা করা গ্রামের পরিবেশে।
আত লাগতো না এমনি
আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের পরিবেশে তারা এখানে সাঁতার কাটরা, খুব ভালো লাগে আসলে সাঁতার কাটাটা। একসময় আমরাও কাটছি, আমরাও কাটি, কিন্তু এখন তো R সাঁতার কাটতে পারতাম না, যেহেতু এখন গোসল করিলছি আমি এখন পুকুরে নামবো না, ওরা গোসল করে দেখুকা।
Welcome to the